মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের জাদুকরদের সামনে মুসা আলাইহিস সালামকে নিয়ে আসা হইল, জাদুকররা বলল, মুসাও তো জাদুকর, অতএব মুসার সঙ্গে আমাদের একটা জাদুর প্রতিযোগিতা হয়ে যাক। মুসা আলাইহিস সালাম বারবার বললেন যে দেখো, আমি জাদুকর নই, আমি আল্লাহর পক্ষ থেকে একজন নবী। সুবহানাল্লাহ। সত্তর হাজার জাদুকররা একত্রিত হইল। মুসা আলাইহিস সালাম আর তার ভাই হারুন আলাইহিস সালাম একদিকে, সত্তর হাজার জাদুকর একদিকে, ফেরাউন তার মন্ত্রী পরিষদ নিয়ে বসা বিশাল ময়দান, জাদুর খেলা হবে। সত্তর হাজার জাদুকরের প্রধান যিনি ছিল তিনি ছিল একটু চোখে কম দেখে, অন্ধ, বয়স্ক মানুষ। তো উনি বলতেছে, মুসা কি জাদু দেখান শুরু করছে? তো মুসা আলাইহিস সালাম বলতেছেন, আমি জাদুকর নই, আমি জাদু দেখাইতে পারি না, আপনারা জাদুকর, আপনারাই আপনাদের জাদু দেখান। তখন সত্তর হাজার জাদুকর, তাদের হাতে একটা করে লাঠি ছিল ছোট ছোট, এবং লাঠির মাথায় একটা করে দড়ি পেঁচানো ছিল। অন্ধ জাদুকর লিডারের হুকুমে সত্তর হাজার জাদুকর তাদের লাঠি এবং দড়ি ময়দানে নিক্ষেপ করে, একসঙ্গে তারা সত্তর হাজার সাপ সৃষ্টি করে। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে যায়, সর্বনাশ, আমার হাতে লাসিয়ার লাঠি আছে কয়টা? সত্তর হাজার জাদুকর সাপ বানাইছে কয়টা? জোরে বলেন না, সত্তর হাজার। আর মুসা আলাইহিস সালামের লাঠি ফেলে দিলে সাপ হবে কয়টা? একটা। আল্লাহ বলে, ফালকি আসাক, হে মুসা তোমার হাতের লাঠিটা ফেলে দাও। মুসা আলাইহিস সালাম যেই না হাতের লাঠিটা ফেলে দিছে, সঙ্গে সঙ্গে একটা বড় অজগর সাপ হইয়া সত্তর হাজার জাদুকরের সত্তর হাজার সাপ এক নিঃশ্বাসে গিলা খায়া সাফা করে দিছে। অন্ধ জাদুকরের লিডার বলে, কিরে মুসা কি খেলা শুরু করছে? জাদুকররা বলতেছে, বস খেলা তো শেষ। কই কি হইছে? কই আমরা সত্তর হাজার সাপ বানাইছি, মুসা বানাইছে একটা সাপ, আমরা মনে করলাম আমরাই জিতে যাব, সত্তর হাজার সাপের সামনে একটা সাপ কি করবে? কিন্তু বস ঘটনা বড় বেগতিক। অন্ধ লিডার বলে, কি হয়েছে? কয় মুসার এক সাপে আমাদের সত্তর হাজার সাপ খায়া সব শেষ, মুসার সাপ একাই ময়দানে ঘুরতেছে।
মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেছে, সর্বনাশ, সাপকে এখন আমি কি করব? আল্লাহ বলে, মুসা ভয় করো না, তুমি আস্তে করে বিসমিল্লাহ বলে সাপের গায়ে হাত দাও। যেই না মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাপের গায়ে হাত দিছে, আল্লাহ পাক বলে, কুল সিরাতাহাল উলা, ও মুসা, এই লাঠিটা আগে যেমন অবস্থায় ছিল সেই আগের অবস্থায় চলে আসবে। অর্থাৎ সাপের মধ্যে আস্তে করে হাত দাও, সাপটা আস্তে করে আগের অবস্থায় ফিরে আসবে। অবস্থার আরবি হলো সিরাত। এই যে আজকের সিরাত সম্মেলন, এই সিরাত শব্দ আল্লাহ কোরআন শরীফে ব্যবহার করছেন এক জায়গায়, সেটা হলো মুসা আলাইহিস সালামের সাপ যাতে আগের অবস্থায় ফিরে আসে। অর্থাৎ সাপটা আগে কি ছিল? লাঠি ছিল। এই লাঠির অবস্থায় ফিরে আসুক, এই জন্য আল্লাহ বলছেন সিরাতাহাল উলা, যাতে করে এই সাপ তার আগের অবস্থায় ফিরে আসে, অর্থাৎ সাপটা আবার কি হয়ে যায়? লাঠি হয়ে যায়। তাহলে সিরাত শব্দের অর্থ হলো অবস্থা। কেমন অবস্থা? যেমন অনেকে বড় লোক, কেউ গরিব, কারো ঠান্ডা বেশি লাগে, কারো গরম বেশি লাগে, এই অবস্থা কয় না। এই অবস্থা হলো চলতে চলতে যে রাস্তা তৈরি হয়েছে, এই রাস্তার যে অবস্থা, সেই অবস্থার নাম হলো সিরাত। এই জন্য আরবিতে সারা ইয়াসিরু সাইরান, এ শব্দের অর্থ হলো ভ্রমণ করা। অর্থাৎ আপনি যদি একটা মাঠের মধ্যে ঘাস, ওই ঘাসের ভিতর দিয়ে যদি আপনি দীর্ঘ সময় চলাচল করতে থাকেন, তাহলে চলতে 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 ওই মাঠের মধ্যে ঘাসের ভিতর দিয়ে একটা রাস্তা হয়ে যায়, ঠিক কিনা? এই যে ঘাসের ভিতর দিয়ে একটা রাস্তা তৈরি হয়ে গেল, ঘাসের রাস্তার যে অবস্থা তৈরি হলো, অর্থাৎ দীর্ঘদিন একটা বিষয় চলতে চলতে, একটা পরিস্থিতি চলতে চলতে, একটা আচরণ করতে করতে, একটা চরিত্র হইতে হইতে, একটা আখলাক হইতে হইতে যে অবস্থা সৃষ্টি হয়, এই অবস্থার নাম হলো সিরাত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর পৃথিবীতে বেঁচে ছিলেন। কত বছর? আপনাদের কি কষ্ট হইতেছে? আমি সুর টুর দিতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে একটা ক্লাসের মতো ভাষণ দিই। কি রাজি আছেন? তাহলে সুর টুর বাদ দিই, কি কর? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে ছিলেন কত বছর? তেষট্টি বছর। চল্লিশ বছর বয়সে তিনি নবী হয়েছেন।
এরপরে নবী হওয়ার পরেও আমাদের নবীজি আরো তেরো বছর মক্কায় ছিলেন। চল্লিশ আর তেরো কত? আরে বলেন না, তেপ্পান্ন। তিপ্পান্ন বছর বয়সে নবীজি মদিনা শরীফ চলে গেছেন হিজরত কইরা। মদিনা শরীফে ছিলেন দশ বছর। তিপ্পান্ন আর দশ কত? তেষট্টি। এই হলো আমাদের নবীর তেষট্টি বছরের জীবন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এই তেষট্টি বছরের জীবনে তিনি যে আচরণ করে রাস্তা তৈরি করে দিয়ে গেছেন, তিনি চলাচল করে মানুষের জন্য যে মডেল সৃষ্টি করে গেছেন, তিনি কার্যকলাপ কইরা, কথাবার্তা বইলা, আচরণ কইরা, লেনদেন কইরা, মানুষের সঙ্গে ওঠা বসা কইরা সমাজে যে অবস্থা সৃষ্টি করছেন, এই অবস্থার নাম হলো সিরাত। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছরের জীবনের নাম হলো সিরাত। এখন আসেন নবীর তেষট্টি বছরের জীবন কেমন ছিল, এটাই আজকের আলোচ্য বিষয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এমন চারটা বৈশিষ্ট্য রয়েছে যে চারটা বৈশিষ্ট্য অন্য কোনো নবীর নাই। প্রশ্ন হতে পারে যে একজন নবীর পরে আল্লাহ আর একজন নবী দুনিয়াতে পাঠিয়েছেন। মুসা আলাইহিস সালামের পরে ঈসা আলাইহিস সালাম পাঠিয়েছেন, দাউদ আলাইহিস সালামের পরে সুলাইমান নবীকে পাঠিয়েছেন, সুলাইমানের পরে জাকারিয়াকে পাঠিয়েছেন, জাকারিয়া আলাইহিস সালামের পরে ইয়াহিয়া আলাইহিস সালামকে পাঠিয়েছেন, ইয়াহিয়া আলাইহিস সালামের পরে ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছেন। অর্থাৎ একজন নবীর পরে আরেকজন নবী এসেছেন, কিন্তু আমাদের নবীর পরে আর কোন নবী আসবেন না। কেন? কি কারণ হতে পারে যে কারণে আমাদের নবীর পরে আর নবী আসার দরকার নাই? ওলামায়ে কেরাম লিখছেন যে আমাদের নবীর জীবনের চারটে বৈশিষ্ট্য, চারটা গুণ এমন আছে, চারটা কারণ এমন আছে যে কারণগুলো অন্য নবীর ভিতরে নাই। এর ভিতরে একটা কারণ হলো আমাদের নবীর জীবন হলো সামগ্রিক জীবন। সামগ্রিক মানে সামগ্রিক মানে ব্যাপক। অর্থাৎ মানুষের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত রকমের কার্যকলাপ করা লাগতে পারে, যেমন মানুষ জন্মের পরে মায়ের দুধ খাবে, তারপরে আরেকটু বয়স হলে হাঁটা চলা শিখবে, আরেকটু বয়স হলে কথা বলা শিখবে, আরেকটু বয়স হলে খেলাধুলা করতে শিখবে, আরেকটু বয়স হলে লেখাপড়া শিখবে, আরেকটু বয়স হলে বিয়ে শাদী করবে, তারপরে ব্যবসা বাণিজ্য করবে, চাকরি করবে, ছেলে মেয়ে হবে। মানুষের জীবনে যত পরিস্থিতি হতে পারে, যত অবস্থা হতে পারে, কারণ সিরত শব্দের অর্থ কি?
অবস্থা। মানুষের জীবনের যত অবস্থা হতে পারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এক নাম্বার। দুই নম্বরে, মানুষের জীবনে যত সমস্যা আসতে পারে সমস্ত সমস্যার সমাধান এবং মানব জীবনে করণীয় সমস্ত কার্যকলাপের উদাহরণ, উপমা এবং মডেল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছরের জীবনে এমন এমন লাভ করেছেন, এমন এমন কথাবার্তা বলেছেন, এমন এমন বিষয়ে সিদ্ধান্ত দিয়েছেন, এমন এমন সমস্যার সমাধান করে গেছেন। পৃথিবীতে যত মানুষ বর্তমানে আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের সব সমস্যার সমাধান, সব বিষয়ের উত্তম সমাধান আমার নবী তেষট্টি বছরের জীবনে একবারে দিয়ে গেছেন। মানুষের জীবনে এমন কোনো দিক নাই যেটা নবীর দিকে আপনি পাবেন না। আপনি কিভাবে খানা খাবেন এটা নবীর জীবনে পেয়ে যাবেন, কিভাবে আপনি বাথরুমে যাবেন, কিভাবে পায়খানায় যাবেন এটা নবীর জীবন থেকে পাবেন, কিভাবে ব্যবসা করবেন সেটাও আপনি নবীর জীবন থেকে পাবেন, কিভাবে দেশ চালনা করবেন সেটাও নবীর জীবন থেকে পাবেন, কিভাবে যুদ্ধ করবেন সেটাও পাবেন, কিভাবে স্ত্রীর সঙ্গে হাসি ঠাট্টা করবেন সেটাও পাবেন, বাচ্চাদের সঙ্গে কেমন আচরণ করবেন সেটাও পাবেন, পশু পাখির সঙ্গে কেমন আচরণ করবেন সেটাও পাবেন, গাছপালার সঙ্গে কেমন আচরণ করবেন সেটাও পাবেন, কিভাবে ঘুমাবেন, কিভাবে চুল কাটবেন, কিভাবে মেসোয়াক করবেন, কিভাবে নখ কাটবেন, কিভাবে বাথরুমে যাবেন, কিভাবে ঘুমাবেন, কিভাবে রাস্তা দিয়ে হাঁটবেন, কিভাবে হাসি ঠাট্টা করবেন, কিভাবে রাগ করবেন, কিভাবে রাগ ঠান্ডা করবেন, কিভাবে ধৈর্য ধারণ করবেন। অর্থাৎ মানুষের জীবনে যত পরিস্থিতি হতে পারে, মানুষের জীবনে যত অবস্থার সৃষ্টি হতে পারে, প্রত্যেক অবস্থার একটা একটা উদাহরণ, প্রত্যেক সমস্যার একটা একটা সমাধান আমার নবী তেষট্টি বছরের জীবনে পৃথিবীর মানুষকে উপহার দিয়ে গেছে। একটা ঘটনা মনে পড়ছে, বলবনি? আপনাদের মন খারাপ না তো? আমি ভয়ে ভয়ে আছি, কারণ এটা নাসির বিন আসগরের এলাকা, উনি হলেন আন্তর্জাতিক বক্তা, আমি তো কিছু না, আমারে দাওয়াত দিছে, কি বিপদে আছি আমি। আমার বাড়ি হলো বগুড়া শহরে ইবনে সিনার পিছনে, ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারের পিছনে আমার বাসা। বাপের আমল থেকে আমরা থাকি। তা আমাদের মহল্লায় একটা খ্রিস্টান বেচারা ভালো থাকতো। তো খ্রিস্টান বেচারা আমারে খুব মহব্বত করে। পাড়ার আইন শৃঙ্খলার যে কমিটি আছে, এই কমিটির আমি লোক, তো সেই হিসাবে আমাকে পছন্দ করে। এবং বগুড়া জেলা আইন শৃঙ্খলার যে কমিটি, সে কমিটির আমি সদস্য হওয়ার কারণে ডিসিএসপির সাথেও আমার সম্পর্ক, তারা আমাকে ভালোবাসে। তা খ্রিস্টান বেচারা একদিন আমারে বলতেছে, হুজুর আপনাকে আমি খুব পছন্দ করি, ভালোবাসি, তা আমাদের একটা ধর্মীয় উৎসব বড়দিন পঁচিশে ডিসেম্বর, এই বড়দিন উপলক্ষে আমার বাসায় আপনার দাওয়াত।
তা আমি তো মহাবিপদে আটকে গেছি, কারণ বড়দিনের অনুষ্ঠান হইল ঈসা আলাইহিস সালামের জন্মদিনের অনুষ্ঠান, এবং খ্রিস্টানরা মনে করে নাউজুবিল্লাহ ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। আমি যদি সেই বড়দিনের অনুষ্ঠানে দাওয়াত খাইতে যাই আর কিয়ামতের দিন যদি আল্লাহ কয় কেরে আমার বেটা কই পাইছো, সিধা জাহান্নামে যা, জোরে কোন ঠিক কিনা? এখন দাওয়াত কবুল করলেও বিপদ, কবুল না করলেও বিপদ, কারণ আমাকে সে ভালোবাসে। তা আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ একটা কিছু বুদ্ধি আমার মাথায় ঢুকায় দাও। হঠাৎ করে আমার মাথার ভিতরে, দিলের ভিতরে আল্লাহ একটা খেয়াল পয়দা করলো যে তুমি এক কাজ করো, ইসলামের দাওয়াত নিয়ে তার বাসায় যাও। আমি চিন্তা করলাম ঠিক আছে, তাইলে আর অসুবিধা নাই, আমি যদি খ্রিস্টানের বাসায় দাওয়াত খেতে যাই ইসলামের দাওয়াত নিয়ে, তাইলে কোনো সমস্যা নাই। আমি খ্রিস্টান বেচারাকে বললাম, ভাই শোনেন, আপনি যেন মুরগি টুরগি জবাই করিয়েন না, কারণ কাফেরের জব করা খাওয়া জিনিস খাওয়া হারাম। আমি বললাম আপনি শাক সবজি রান্না করিয়েন আর ডিম রান্না করিয়েন আর মাছ রান্না করিয়েন। কথা আছে হুজুর আপনি যা খাবেন তাই। তা আমি মার্কেট থেকে একটা বাংলা অনুবাদ একটা কোরআন শরীফ কিনে আনলাম, শুধু বাংলা লেখা, তর্জমা আলা। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সিরাতের গ্রন্থ আর রাহিকুল মাখতুম, এই গ্রন্থটা কিনে আনলাম। একটা কোরআন শরীফ বাংলায় আর একটা নবীর জীবনী সিরাত, সুন্দর করে র্যাপিং পেপার দিয়ে এটাকে প্যাকেট কইরা উপরে একটা কাঁচা গোলাপ ফুল টেপ দিয়ে মাইরা আর বাসায় নিয়ে গেছে। তা বেচারা মনে করছে এটা মিষ্টির প্যাকেট। তা আমাকে বলতেছে হুজুর আপনি আবার কষ্ট করে মিষ্টি আনতে গেছেন। আমি বললাম না মিষ্টি না, মিষ্টির চাইতেও মিষ্টি জিনিস আনছি আপনার জন্য। জোরে কর সুবহানাল্লাহ। আমি বললাম আপনার জন্য আমি দুইটা মিষ্টি জাতীয় জিনিস আনছি, একটা মিষ্টির নাম হলো কোরআন শরীফ আর একটা মিষ্টির নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবনী। জোরে কোন সুবহানাল্লাহ। তো বেচারা একটু আনইজি হয়ে গেল যে একটা খ্রিস্টানের কাছে আমি কোরআন শরীফ নিয়ে গেছি। আমি বললাম আপনি ঘাবড়াবেন না, আমাদের কোরআন শরীফ শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন শরীফ গোটা পৃথিবীর মানুষের হেদায়েতের কিতাব। সুবহানাল্লাহ বলেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস। আল্লাহু আকবার। আল্লাহ বলছে কোরআন শরীফ গোটা পৃথিবীর মানুষের হেদায়েতের কিতাব। আমরা মুসলমানরা মনে করছি যে কোরআন শরীফ মনে হয় আমাদের জিনিস, এটা ভুল কথা। পৃথিবীতে যত মানুষ বেঁচে আছে সবার জন্য কোরআন শরীফ। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে সবার জন্য কোরআন শরীফ। আর মুসলমানদের মধ্যে কিছু মানুষ মনে করছে কোরআন শরীফটা হুজুরদের জন্য, আমাদের জন্য না, ঠিক কিনা? এই জন্য ভয়েতে কোরআন শরীফ ধরেই না, এরা মনে মনে ভাবেই নিছে এটা কোরআন শরীফ হলো হুজুরদের জিনিস।
আমাদের সাথে কোরআনের সম্পর্ক নাই, একথা মিথ্যা। কোরআন শরীফ শিক্ষিত অশিক্ষিত, নারী পুরুষ, দেশি বিদেশি, ধার্মিক অধার্মিক, নাস্তিক মুরতাদ, খ্রিস্টান হিন্দু কাফের, সবার জন্য কোরআন শরীফ। তা আমি বললাম শোনেন, আমাদের কোরআন শরীফ আন্তর্জাতিক কিতাব, সবার জন্য। আমাদের নবীও আন্তর্জাতিক নবী, সবার জন্য নবী, রহমাতুল্লিল আলামিন, সমগ্র জগতের রহমতের নবী, সুবহানাল্লাহ। আমি বললাম আমাদের আল্লাহ সমগ্র জগতের আল্লাহ, রব্বুল আলামিন, সমগ্র জগতের পালনেওয়ালা। বন্ধু আমার ভালো করে খেয়াল করে শুনেন, আল্লাহর পরিচয় হলো রব্বুল আলামিন, সমগ্র জগতের পালনেওয়ালাকে। আমার নবীর পরিচয় হলো রহমাতুল্লিল আলামিন, সমগ্র জগতের রহমত। কোরআন শরীফের পরিচয় হলো হুদাল্লিন নাস, সমস্ত মানুষের হেদায়েতের কিতাব। তো বেচারা খ্রিস্টানের কাছে আমি যখন কোরআন শরীফটা নিয়ে গেছি, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আর রাহিকুল মাখতুম নিয়ে গেছি বাংলায়, গিয়ে তাকে বললাম, brother, this is the holy Quran. আমি সচরাচর ইংরেজি বলি না, আমি এল এল বি পাশ করা লোক, মাস্টার্স করা লোক, এমফিল করা লোক, আমি ইংরেজি জানি, কিন্তু আমি ইংরেজি বলি না, কারণ ইংরেজি বলার মধ্যে কোনো কৃতিত্ব নাই। কারণ ইংরেজরাই আমাদের দেশ দুইশো বছর শোষণ করছে, ঠিক কিনা? এখনো পর্যন্ত রাজনৈতিক ঝামেলা বাঁচায় রাখছে ইংরেজরাই। এই জন্য ইংরেজদের প্রতি আমার মহব্বত নাই, বিশেষ করে ব্রিটেন, আমেরিকা, এদেরকে দুই চোখে দেখতে পারি না, কারণ এরাই হলো অবৈধ রাষ্ট্র ইসরায়েলকে প্রতিষ্ঠা করে দিছে। জোরে কর ঠিক কিনা? সে আলোচনা পরে। তা আমি যেহেতু বেচারা ঔষধ কোম্পানির এরিয়া ম্যানেজার, ইংরেজি শিক্ষিত মানুষ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ফার্মেসি ফার্মেসিতে লেখাপড়া করছে, তা আমি তাকে দুই লাইন ইংরেজি কইলাম যে this is the holy Quran, in the Quran name of Surah Surah Maryam, you read the Quran then you feedback me. আমি কইলাম যে দেখেন, এটা একটা একটা পবিত্র কোরআন, এ কোরআনের ভিতরে একটা সূরা আছে, সূরার নাম সূরা মরিয়ম। কি নাম? আপনারা যাকে মেরি বলেন, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের আম্মা, আপনাদের নবীর মা মরিয়ম, আপনারা যাকে মেরি বলেন, এই মেরির নামে আমরা বলি মরিয়ম, এই মরিয়মের নামে একটা সূরা আছে, সূরা মরিয়ম। আপনি এই সূরা মরিয়মের বাংলাটা একটু পড়বেন এবং এই সূরার বাংলাটা পড়ে আপনি আমাকে জানাবেন কেমন লাগছে। আমাকে বলতেছে, হুজুর আপনাদের কোরআন শরীফে মেরির নামে সূরা আছে? আমি বললাম কেন থাকবে না? কারণ মেরির সাথে আমাদের কোনো শত্রুতা নাই, ঈসা আলাইহিস সালামের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, উনি নবী। উনি আশ্চর্য যে কোরআন শরীফে মেরির নামে সূরা হতে পারে, কারণ মেরি হলো ঈসা আলাইহিস সালামের আম্মা, ওদের তিন খোদার এক খোদা, নাউজুবিল্লাহ।
আমাকে বলতেছে হুজুর ঠিক আছে আমি পড়ে দেখব। শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ। আমি দুই তিন দিন পরে আবার রাস্তায় দেখা হয়েছে, জিজ্ঞেস করলাম আপনি কি সূরা মরিয়মটা পড়ছেন? তো বলতেছে হুজুর এক্সকিউজ মি, আমি তো হুজুর সময় পাই নাই, ব্যস্ত, পড়তে পারি নাই। আমি বললাম দেখেন যত ব্যস্ততাই থাক, আমি আপনাকে একটা গিফট করেছি, একটা উপহার দিয়েছি, আপনি উপহারটা দেখবেন তো, এটা শুধু সূরা মরিয়মটা পড়ে আমাকে জানাবেন কেমন লাগছে। তা আমাকে সে ওয়াদা করলো হুজুর ঠিক আছে আমি সূরা মরিয়মের বাংলাটা পড়ে আপনাকে বলবো। বিশ্বাস করেন এক সপ্তাহ পরে এই লোক সূরা মরিয়ম পড়ে আমাকে বলতেছে হুজুর আপনাদের কোরআন শরীফের মধ্যে সূরা মরিয়ম আমার তো বিশ্বাস হয় নাই, এত সুন্দরভাবে আমাদের মরিয়মের মেরির আলোচনা করা হয়েছে, তার সতীত্বের কথাটা তুলে ধরা হয়েছে, তার পবিত্রতার কথাটা তুলে ধরা হয়েছে, আমাদের ঈসা নবীর আলোচনাও এত সুন্দরভাবে করা হয়েছে, এত চমৎকার আলোচনা আমাদের বাইবেলের ভিতরেও তো নাই। আমি কইলাম আর দেরি করেন না, মুসলমান হয়ে যান। সুবহানাল্লাহ। আমার ধান্দাই তো এইটা, কারণ দুধওয়ালার কাম কি? দুধ বেচা। ডিমওয়ালার কাম কি? ডিম বেচা। কাপড়ওয়ালার কাম কি? কাপড় বেচা। আমাদের হুজুরের কাম হইল মানুষের কাছে ইসলাম পৌঁছায় দেওয়া। জোরে কোন ঠিক কিনা? আমি সুযোগ পায় বললাম তাহলে আর দেরি করেন না, পুরা কোরআন শরীফটা পড়ে ফেলেন আর মুসলমান হয়ে যান। সে আমাকে বলতেছে হুজুর সব একই, আপনারা বলেন আল্লাহ, আমরা বলি ঈশ্বর, হিন্দুরা কয় ভগবান, সব একই, ঘুরে ফিরে সব একই জিনিস একই। আমি বললাম না, জিনিস এক না। জিলাপি, রসগোল্লা, চমচম মিষ্টি হইলেও কিন্তু জিলাপির মধ্যে পেঁয়াজ আছে, আর কালো জাম দেখতে কালো আর রসগোল্লা দেখতে সাদা, ঠিক না? এক না, কিছু দিক থেকে এক, কিন্তু সব দিক থেকে এক না। আমি বললাম শোনেন, আপনি কি বিয়ে করছেন? ওই খ্রিস্টানকে বললাম। তো বলতেছে হুজুর বিয়ে করি নাই মানে আমার ছেলে আছে, মেয়ে আছে, দেখেন না পরিবার আছে। আমি তো জানি বিয়ে করছেন, তাও প্রশ্নটা করলাম। তাই বললাম বিয়েটা করছেন কোথায়? তো বলতেছে হুজুর গির্জাতে বিয়ে করছি। কারণ খ্রিস্টানদের একটা নিয়ম হলো তাদের বিবাহ গির্জা ছাড়া হয় না, পাদ্রির মাধ্যমে বিয়ে করাতে হয়। কিন্তু আফসোস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন ইজআলুন নিকাহা ফিল মাসাজিদ, তোমরা তোমাদের বিবাহকে মসজিদের ভিতরে অনুষ্ঠান করাও, অর্থাৎ বিবাহটা মসজিদে করাও। আমরা মুসলমানরা বিয়ের অনুষ্ঠান মসজিদ থেকে বাইর করে কমিউনিটি সেন্টারে ঢোক ঢালের মধ্যে নিয়ে গেছি। জোরে কোন ঠিক কিনা?
এই জন্য আমাদের সংসারে শান্তি নাই, নবীর সুন্নত যেহেতু নাই। বিয়েটা হয়েছে কমিউনিটি সেন্টারে, গান বাজনার ভিতরে, ভিডিওর ভিতরে, বেপরদার ভিতরে, যৌতুক নিয়ে বিয়ে হয়েছে, হারাম কাম নিয়ে বিয়ে শুরু হয়েছে, গান বাজনার ভিতরে বিয়ে শুরু হয়েছে। এই জন্য মুসলমানের পরিবারে শান্তি নাই। মুসলমানের বিয়ে হওয়ার কথা ছিল মসজিদে। ইবনে মাজা শরীফের হাদিসের মধ্যে নবীজি বলতেছেন, ইজআলুন নিকাহা ফিল মাসাজিদ, তোমরা বিবাহ তোমাদের মসজিদের মধ্যে করাও। আল্লাহু আকবার।